কি কাকা, একটা হাড্ডি মুখে ধরলেও টাকা।
এই যে আলু ভাজা।
ভাল লাগে।
তেরা
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি Tanushree, welcome back to my channel Tanusree blog. Good morning বলছি কারণ আজকে সকাল সকাল শুরু করে দিয়েছি ব্লগ। তো দেখো, সকাল সকাল দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছিল একজন মাছওয়ালা, তো তার কাছ থেকেই আজকে কিনে নিয়েছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ কেনারও তার কারণ আছে, কারণ আজকে বানাবো সার চিংড়ি। ওকে, তো তাই জন্য চিংড়ি মাছটা কিনেছি। তো চিংড়ি মাছ যখন আমি নিজেই কিনেছি, তো এর অপারেশানটাও আমাকেই করতে হবে। তার জন্য দেখো বসে গেছি বঁটি নিয়ে। তো এগুলো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি কি কি করি। তো দেখতে থাকো আজকের সারাদিনের ব্লগটা, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। তো কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো এটাকে কি বলে, সার বা জানি না আমি উচ্চারণটা কি বলে, সার সার বলতে শুনেছি বাট আমি জানি না। তো এটা জানি না কেউ খেয়েছো কি না। আমিও ফার্স্ট টাইম রান্না করবো, কোনোদিন করিনি এখনো পর্যন্ত। তো বাবার বাড়ির ওই পাশে কিন্তু এইটা বহুত খায় সবাই, তো এখানে আমি কোনোদিন আনতে দেখিনি। ফার্স্ট টাইম করবো। তো মা বলে দিয়েছে কেমন করে রান্না করতে হবে, তো সেই রকমই করবো চিংড়ি মাছ দিয়ে। বলবো কচুর মতোই নাকি জানি না, খেতে কিন্তু দারুণ লাগে। কালকেও যে বাবার বাড়ি গেছিলাম তো নারকেল দিয়ে বানিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর তো আজকে আমি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো ফার্স্ট এগুলো কেটে নিই। দেখো এটা এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এটাকে প্রেসারে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখো এই জিনিসটা সেদ্ধ করে ফেলেছি, তো মনে হচ্ছে প্রচণ্ড আয়রন আছে, because কলা সেদ্ধ করলে যেরকম কালো কালো জল বেরোয় না, ঠিক সেই রকম হয়েছে, বুঝলে। আর দেখো আজকে নিয়ে এসেছি এই যে পার্শে বাটা, আর এই যে চিংড়ি মাছটা তো দেখালাম। তো চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে আধা রান্না হয়ে গেছে, আর আধা এই যে রেখেছি, এটা ওই সারের তরকারিতে দেবো। গরমটা বলো আজকে, উফ, সকাল সকাল এত গরম লাগছে, মানে চিন্তা করার বাইরে। শুধু আজকে নয়, 2-3 দিন ধরে বেশ গরম। তো কয়েকদিন মাঝে একদম এসি চালাচ্ছিলাম না, কারণ খুব একটা ওয়েদার গরম ছিল না।
বাট এই 2-3 দিন আর পারছি না, চালাতে হচ্ছে। তো এখন সারের তরকারিটা তুলবো, কিছুই নয়, পেঁয়াজ রসুন আদা দিয়ে মাংস মাংস মতো কষা কষা করবো, আর কিছুই নয়। তো ফার্স্ট টাইম আমি কিন্তু এটা রান্না করছি, আমি কোনোদিন করিনি আজ পর্যন্ত। তো ফার্স্ট একটু চিনি দিলাম। আর আজকে দেখো একটা কাণ্ড হয়েছে, এই যে ঘড়িটা দেখছো না, এই ঘড়িটা স্লো হয়ে গেছে বুঝলে। তো আমি ভাবছি বেশ এনাফ টাইম আছে, বেশ ধুকু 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 করেই যাচ্ছি করেই যাচ্ছি। তারপরে ঘড়ির সাথে দেখলাম মানে ওয়াচ, হ্যান্ড ওয়াচের সঙ্গে মানে আধা ঘন্টা পুরো লেট, স্লো। ভাবো কি অবস্থা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ও হ্যাঁ, আজকে না বিএনআর গার্ডেনে যাচ্ছি বুঝলে, ওখানেই খাওয়া দাওয়া সব কিছু। আসলে কি বলতো, বাচ্চাগুলো একটু মজা করতে চায় স্কুলের সব ফ্রেন্ডদের সঙ্গে। তো তিন চারটে ফ্যামিলি যাচ্ছি, গিয়ে জাস্ট ওখানেই খাওয়া দাওয়া সব কিছু, বাচ্চাগুলো খেলবে, আমরা একটু আড্ডা মারবো এই আর কি। তো ওরা বললো যখন আমি আর না করলাম না, তখন বললাম ঠিক আছে চলো ঘুরেই আসি, না হয় এত করে বলছে যখন। এই তো তার জন্য কি বলতো, আমরা বাড়িতে খাবো না, মা বাবা বাড়িতে খাবে। তো আমি এই দুটো রান্না করে দিয়েছি, সার আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি করে যাচ্ছি। আর বাকি মাছটা চিংড়ি মাছের টক একটু করেছি বাবার জন্য। আর এই যে পার্সে বাটাটা আছে, এটা মাকে বলবো রান্না করে নিতে, নাহলে কি বলতো আমার দেরি হয়ে যাবে। মানে আমি এখন স্নান করবো, স্নান করে রেডি হবো। মেয়ে অলরেডি চলে গেছে ড্রয়িংয়ে, তো ড্রয়িংয়ে শেষ হলে ওকে ওই সাইড দিয়েই নিয়ে চলে যাবো, আর বাড়িতে নিয়ে আসবো না। ওর জন্য একটু ম্যাগি করে নিয়ে চলে যাবো এই আর কি। তো রসুনটাও দিয়ে দিয়েছি, আদাটাও দিয়ে দিচ্ছি। তো এই জন্য পার্কের ভিডিও অনেকবার দিয়েছি যদিও, তবুও একটু মজা মস্তি। হ্যাঁ, তবে কি বলতো, সবার সামনে হয়তো আমি ভিডিও করবো না, কেন বলতো, সবাই কি বলতো মানে সব জিনিসটা না সমানভাবে নিতে পারে না, তোমরা ভালো করেই জানো। সবাই ভিডিওতে আসতে চায় না, কেমন একটা কি বলবো, যে যার মানে বলার কিছু নেই, যে যার পছন্দ অপছন্দ আছে, তাই না? আমি করি বলে সবাই করবে এমন তো নয়। তো দেখা যাক কি হয়। দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। আর চিংড়ি মাছটা না আমি আগে থেকে ভাজিনি, এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো মশলার সাথে চিংড়ি মাছটা আগে না একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, তারপরে ওই সারটা দেব। এই যে দেখো চিংড়ি মাছের সাথে মশলাটা কষিয়ে নিয়েছি। এইবার ওই কি বলে আমি জানি না, ওইটা দেবো। তোমরা যদি কেউ এই জিনিসটা খেয়ে থাকো প্লিজ একটু কমেন্টস করে জানিও তো, আর তোমরা কিভাবে খাও সেটাও জানিও। অনেকে ভাজা করেও খায়, তাই না?
ভালোই লাগে গো বেশ। বিয়ে বাড়িতে আমাদের কি বলো ওই সাইডটায় বিয়ে বাড়িতেও হয় এরকম। খুব সুন্দর টেস্টি। আর কিছু না, এটা জাস্ট একটু কষাবো, কষিয়ে হালকা জল দিয়ে জাস্ট নিভানো আছে 5-10 মিনিটের মতো ঢাকা রাখবো, তারপরেই ব্যাস নামিয়ে নেব। এই গরমে পার্কে গিয়ে কী যে করবো সত্যি সেটাই ভাবছি। চলে তো যাচ্ছি, কি হবে এই গরমে। তো ঝটপট রান্নাটা করে নিই, কারণ সারাদিনের ভিডিও অনেক বড় হয়ে যাবে।
তো দেখো সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে করেছি এই যে সার চিংড়ি, আর এই যে মাছের টক করেছি চিংড়ি মাছ। আর মাছের ঝালটা ভাবছিলাম মা করবে, বাট করেই নিলাম, কারণ গরমে কি করবে, আমি করে।
তো দেখো পার্কে চলে এসেছি, কোনো রকম একটা পাগলির মতো রেডি হয়ে চলে এসেছি, কারণ সবাই ফোন করছে, সবাই ফোন করছে, কোথায় কোথায় কোথায়, ওই যে দেখো। হ্যাঁ, তো সবাই যে যার মতো ঘুরছে, একটা জায়গায় বসবো সবাই মিলে। এই যে বাচ্চাগুলো খেলছে। তো চলো এখন একটু বসি, গল্প করি, তারপরে আবার দেখা হচ্ছে।
তো দেখো পার্কে কিন্তু ভালোই রোদ্রু, তবু বাচ্চারা বেশ ভালোই খেলাধুলা করলো। এবার দেখো চলে এসেছি লাঞ্চের জন্য, এই জায়গাটাতে বসে আমরা লাঞ্চ করব। তো এইটা হচ্ছে ক্যান্টিন, তো এই ক্যান্টিন থেকেই খাবার অর্ডার দেওয়া হয়েছিল।
আমার ছেলেও তো পারে না।
কি খেতে পারে না? খাই দিতে হয়,
খাই দিতে না, বসে থাকতে হবে।
আমার ওসব প্রবলেম নেই বাবা।
একটু দাঁড়ান দাঁড়ান, আমি যাচ্ছি।
তো দেখো আমাদের খাবারের জন্য রেডি আলু ভাজা আর এই যে রাইস আর চিকেন, এটাই হচ্ছে মেনু, আর সঙ্গে স্যালাড।
কি টাকা একটা হাড্ডি মুখে ধরলেও টাকা।
এই যে আলু ভাজা, লঙ্কা নেই,
তোমার তো লঙ্কাটা হয় না, এবার বলো বলো লঙ্কাও দাও লেবু।
আর জ্বালাবো না।
এবার ওদের ফটো তুলে দেবে।
ওদের দরকার নেই।
এই বাড়ি ফিরে এলাম, বললে বিশ্বাস করবে না, এত মজা করেছে বাচ্চারা, এত মজা করেছে, কিছুতেই বাড়ি আসবে না। এখন বাজে 4:30, কিছুতেই বাড়ি আসবে না। আবার বলছে নেক্সট সানডে তো কোথায় যাবে প্ল্যান করো। মানে বাচ্চারা এত খুশি হয়েছে, আমরাও ভালোই আনন্দ করলাম। খাওয়া দাওয়াও প্রচণ্ড বেশি হয়ে গেছে। আর সারাদিন আজকে আমি শাড়ি পরে আমার যে কী অস্বস্তি লাগছে। হ্যাঁ হ্যাঁ, আজকে সারাদিন শাড়ি পরে আমার যে কী অস্বস্তি লাগছে চিন্তা করতে পারবে না। জাস্ট বা হাতটা ধুয়েছি, ধুয়েই বেডে চলে এসেছি। এখন খাবো কোল্ড ড্রিঙ্কস। তো ওখানে বেশি ভিডিও করতে পারিনি, ব্যাপারটা তোমরা বুঝতেই পারছো, তোমাদেরকে খুলে বলার মতো আর কিছুই নেই, কারণ সবাই তো এগুলো পছন্দ করে না। তো আমিও চাই না কারোর প্রবলেম হোক এই ভিডিও নিয়ে, তো তার জন্য আমিও কাউকে জোর জবরদস্তি করিনি। এমনিতে আমি কাউকে কোনোদিন কোনো কিছুতেই জোর করি না, এটা আমার ভালো লাগে না। যে স্বেচ্ছায় করতে চাই করবে, না হলে নয়, এরকম একটা ব্যাপার। তো আমিও ওদেরকে জোর করিনি তাই জন্য। আর আমার ক্যামেরা একটু ডাউন হচ্ছে, তো যাই হোক এখন খাবো কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে এমনিতে দেখো আমি কোল্ড ড্রিঙ্কস খেতে অতটা পছন্দ করি না, ইনফ্যাক্ট আমি খাইও না, ঠিক আছে, বাট এখন গরমে এসছি না, আমার খুব খেতে ইচ্ছে করছে। তো এদেরকে দেবো জলজিরা দিয়ে, আর আমি খাবো প্লেন, কারণ জলজিরা টিরা দিয়ে আমার ঠিক পোষায় না। ওখানে হ্যাঁ, তারপরে কি খেলাম, আইসক্রিম খেলাম, মানে মাংস ভাত আলু ভাজা, তারপরে আইসক্রিম, চাটা তো ওরা খেলো, আমি চা খাইনি, কেক কলা অনেক কিছু।
ছিল মোটামুটি সবাই মিলে খুব মজা করেছে, বিশেষ করে বাচ্চাগুলো এত মজা করেছে আর কি বলবো। তো আজকের ভিডিও ভাবছিলাম খুব ভালো করে করবো, বাট ওখানে তো সেটা হলো না, সব গল্প করতেই ব্যস্ত। হ্যাঁ, তো যেইটুকু করেছি এটাই। মানে এ থামস আপ আর দেখা যাচ্ছে না, দেখো। ওরে না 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 না, মাম্মাম নিয়ে যা, মাম্মাম নিয়ে যা, মাম্মাম নিয়ে যা রে, মাম্মাম নিয়ে যা। বাবা আছে, বাবু আছে।
চলে গেছে।
যারা ওপারে আছো তাদের দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছা করছে, কারণ ওয়েদারটা খুব গরম, তো খেতে ইচ্ছে হওয়াটা স্বাভাবিক। কারণ আমি এগুলো কোনোদিনই পছন্দ করি না, তাই না? কোনোদিন খেতেই চাই না, ওরা খেলে আমি বকি, বাট আজকে আমি নিজে খাচ্ছি। এটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসবো।
তা একটু বানাও
আরো বাবারে,
তাহলে হয় পোষায়।
আরো জল জিরে দেবো, জল জিরা দেবো এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন
আমার রিং লাইট কিনতে হবে, দেখো এই ঝুঁকে পড়ে যাচ্ছে, যতই ঠিক করে হবে না।
না এখনো ঝোঁকেনি?
না না, আমি রিং লাইট, এই তো আমি ভিডিও করছিলাম, কোথায় ছিল এখন কোথায় চলে এসেছে দেখো, আধা মুখ হয়ে গেছে।
কোথায় ঝুঁকছে? এখনো ঝোঁকেনি তো। আস্তে আস্তে করে অ্যাড করো, আস্তে আস্তে করে অ্যাড করো, মালটাকে ভালো করে সেট করো, গ্লাস ভর্তি দাও, তবেই খেয়ে মজা।
আরে ও তো ফুলে ফেপে উঠে যাচ্ছে না।
আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে ঢালতে হবে। উঠবে উঠবে উঠবে, আস্তে আস্তে করে, আস্তে, এখনো ভুল হয়নি, ওটা ওর সাথে হয়ে যাবে। এটাকে বলে কি মশলা কোল্ড ড্রিঙ্কস। আর নিবি নাকি? না, আর নিস না, আর নিস না।
আমি চিপসের সঙ্গে খাবো।
কোনো হয়নি, হয়নি, হয়নি।
আরও হবে চিপসের সঙ্গে। হ্যাঁ, চিপসের সঙ্গে একটু খাও। এসো না, না
মামা মা কোল্ড ড্রিঙ্কস খাস না, না এত ঠিক নয়, অতিরিক্ত কোনো জিনিসটাই ভালো নয়।
না না,
এই ধরো না, আমার রিং লাইটটা কিনতেই হবে, রিং লাইটের অবস্থা খারাপ।
তুমি কিনতে যেতে হবে সেখান থেকে। এই মাকে একটু দিয়ে দে।
চাঁদনি মার্কেট,
তুই কতটা ফেলবে দেখো নিচে।
ওই রে ওই যে উপচে পড়ে গেছে।
না, ওখানটা দিয়ে
দিও না আমাকে কুড়কুড়ে।
আরে
পার্টি চলছে, পার্টি। এটা যদি সরিয়ে দিই কি ভাববে এবার? কুড়কুড়ে আর এটা।
কুরকুরে না, চ চ চ করে নিবি, চ মুখস্থ করে নিবি, চ। সবাই পিছনে
তেরা পর মেরা।
না, এরকম না, টেড়া হ্যাঁ পর মেরা। পালিয়ে এবার পড়তে।
তো আজ ভাবছিলাম পার্কে গিয়ে ভালো করে ভিডিও করবো, বাট হলো না। যাই হোক, যেটাই করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আর কোনো কাজ বাজ নেই, জাস্ট একটা চিল্ড ওয়াটারে স্নান করবো, মানে কুয়ার জলে স্নান করব। স্নান করে ভালো করে একটা ঘুম দেবো, মানে সন্ধ্যেটা দেবো, ভালো করে একটা ঘুম দেবো, একদম রাত্রে ডিনার করবো। সকালে যা রান্না করেছিলাম ওটাই নিশ্চয়ই আছে, ওটাই ডিনার হয়ে যাবে, আর কিছুই নয়। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।